তো সেদিন ও আমাকে ফোন করে বলে কি তোকে আমি ব্রাইডাল সাজাবো, তুই কি যেতে পারবি আমার সাথে?
এখন তোমরা ভাবছো এতে কি আছে, চলেই যেতে পারতাম।
কিন্তু প্রবলেমটা তো এখানে না।
এতক্ষণ তো শুনলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়বারের ঘটনা, এখন শুনবে চতুর্থবারের ঘটনা।
এই জানি জানি আমার আর আমার ফ্রেন্ডের কাহানি শুনে তোমাদের কান্না পেয়ে গেছে, কিন্তু তোমরা কেঁদো না, কাদার বদল তোমরা প্রে করো।
Hello everyone, good evening and again welcome back to Monojrimilifestyle. Puja চলেই আসছে, তো আমি আজকে যাচ্ছি nailextension করতে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক।
আমার বান্ধবীর পার্লার খোলার এক মাসই হয়ে গেল। আমি ভাবছিলাম যে কবে যাব কবে যাব, আমার যাওয়া হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি চলেই গেলাম। আর আমি ভাবছিলাম যে আমি যে কি করব কি করব, তো আমি আজকে ভাবলাম যে আমি nailextension করব, তো আমি চলে গেলাম। আর আমি ফার্স্ট টাইম করছি nailextension আমার বান্ধবীর কাছে। তো চলো আজকে nailextension করতে করতে তোমাদেরকে আমার আর আমার বান্ধবীর একটা কাহানি বলি, চমৎকার কাহানি। আমার আর আমার বান্ধবীর এমন কপাল, মানে আমার বান্ধবী যবে থেকে বিউটিশিয়ানের লাইনে আসছে তবে থেকেই আমার আর আমার বান্ধবীর মিলন কোনো মতেই হচ্ছে। এখন তোমরা ভাবছো যে কি ধরনের মিলন, দাঁড়াও দাঁড়াও বলছি। আমার বান্ধবী যখন ব্রাইডাল কোর্সটা কমপ্লিট করলো তখন থেকেই এই কাহানি শুরু। তোমরা সবাই জানো যে যে কোনো জিনিস শিখলে তার এক্সাম দিতে হয়, যে তুমি ঠিক মতন পারছো কি পারছো না। তো আমার ফ্রেন্ডেরও ফাইনালের দিন এক্সাম ছিল, তো সেদিন ও আমাকে ফোন করে বলে কি তোকে আমি ব্রাইডাল সাজাবো, তুই কি যেতে পারবি আমার সাথে?
এখন তোমরা ভাবছো এতে কি আছে, চলেই যেতে পারতাম।
কিন্তু প্রবলেমটা তো এখানেই। আমি বাড়িতে রান্না করি, তোমরা সকলেই কম বেশি জানো, কিন্তু ও যদি আমাকে সকালবেলা না বলে একদিন আগে, মানে আগের দিন রাত্রেও বলতো, তাও আমি যেতে পারতাম। কিন্তু ওরও মাথায় ছিল না, ও আমাকে যেদিনকার সাজতে হবে সেদিন সকালবেলা বলে। আর তখন আমি মাত্র উঠেছি, উঠে তো আমার রান্না বান্না করতে তো কম সময় লাগে না, তাই আমি ওকে মানা করে দিয়েছি, বলেছি যে নেক্সট টাইম আগে বলে রাখিস নিশ্চয়ই যাবো। তো প্রথমবার তো আমি ওকে মানা করে দিলাম, তো দ্বিতীয়বার যখন ও আমাকে বললো, এবারে আর ও আগের মতন ভুলটা করেনি, কিন্তু তবুও আমাদের মিলন হলো না। দ্বিতীয়বার কি হলো আমি তোমাদেরকে বলছি। দ্বিতীয়বার মানে আগের বছর পুজোর সময় ও আমাকে আগমনী লুক সাজাবে বলে বলেছিল।
এবারে তো ও আমাকে অনেক আগেই বলে রেখেছিল, কিন্তু কোনো ডেট ও ফিক্স করে রাখেনি, তাই জন্যই হলো প্রবলেম।
ও বলেছিল যে যেই দিন ও করবে তার আগের দিন আমাকে বলে দিবে। আর তখনই একটা আমার মিউজিক ভিডিওর খবর এসেছিল, তাই আমাকে ওখানে যেতে লেগেছে। আর মিউজিক ভিডিওর লোকেশনটা যেহেতু আমার পিসির বাড়ির ওখানে ছিল, তো আমি পিসির বাড়িতে দুই দিন থেকে গিয়েছিলাম। আর এদিকে পুজোর দিনগুলো এগিয়ে আসছিল বলে ও আরেকজনকে সাজিয়ে ফেলেছিল। দ্বিতীয়বারও তো হলো না আমাদের মিলন। এবার বলছি তৃতীয়বারের ঘটনা। এই তো এক দেড় মাস আগে ও আমাকে নেল করার কথা বলেছিল যে ও নেল শিখেছে নতুন নতুন, তো ওর নেলেরও তো এক্সাম দিতে হয়, তো আমাকে বলেছিল যে তোকে নেল করাবো, তুই কি আসবি? এবারও ও প্রথমবারের মতন গন্ডগোলটা করেছিল, আমাকে এই দিন নেল করাবে সেদিন সকালে বলেছিল, আর আমি তখন ঘুম থেকেই উঠিনি। আর আমার সেম প্রবলেম, রান্নাবান্নার প্রবলেম, রান্নাবান্না করতে তো অনেক সময় লাগে তাই না, তাই জন্য এবারও তো হলো না। এতক্ষণ তো শুনলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়বারের ঘটনা, এখন শুনবে চতুর্থবারের ঘটনা।
এই রিসেন্ট ও আমাকে মেহেন্দি পরার জন্য ডেকেছিল, ওর নাকি এক্সাম ছিল মেহেন্দি। তো তোমরা আগের ব্লগটাতে তো আমাকে দেখেছিলাই যে আমি শ্বশুরবাড়িতে ছিলাম, মহলায় ভিডিও আর কিছু কমেডি ভিডিও শুট করার জন্য। তো এই ভিডিও শুট করার চক্করে এবারও আমি আমার ফ্রেন্ডের কাছে মেহেন্দি পড়তে যেতে পারলাম না।
জানি জানি আমার আর আমার ফ্রেন্ডের কাহানি শুনে তোমাদের কান্না পেয়ে গেছে, কিন্তু তোমরা কেঁদো না। কাদার বদল তোমরা প্রে করো যেন আমার আর আমার বান্ধবীর মিলনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এমনটা না যে আমি ওর কাছে সাজিনি বা ওর কাছে কোনো কিছু করিনি, কিন্তু ও যতবার আমাকে ডেকেছে ততবারই আমি যেতে পারিনি, এটাই দুঃখ। তোমাদেরকে আমি একটা সিক্রেট কথা বলি, আমার আসল দুঃখের কারণটা হচ্ছে ও যতবারই আমাকে ডেকেছে ততবারই যদি আমি যেতাম আমার তো সব ফ্রিতে হয়ে যেত বলো। আর ফ্রি জিনিস কাকে ভালো লাগে না ভাই? আচ্ছা ছাড়ো, অনেক হলো দুঃখের কথা। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার নেল হয়ে গেল। তোমাদেরকে একটা ভালো কথা বলি, যারা যারা রাঙালি বাজনা থেকে আমার ভিডিও দেখছো তারা তারা কিন্তু আমার বান্ধবীর পার্লারে অবশ্যই অবশ্যই যেও। আমি তোমাদেরকে লোকেশন বলে দিচ্ছি, রাঙালি বাজনা চৌপতির দক্ষিণ দিকে ফালাকাটা যাওয়ার গাড়িগুলো যেখানে থাকে তার ঠিক ডান দিকেই আমার বান্ধবীর পার্লার। তোমরা কিন্তু পুজোর আগে একবার যেতেই পারো, ভালো ভালো ডিসকাউন্ট চলছে। তো আমার নেল ফুল কমপ্লিট, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নেলটা কেমন হলো সেটাও কমেন্ট করে জানিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। Thank you, take love, bye.